আমাদের প্রত্যেকের জীবন অতীত ও বর্তমান নিয়েই গড়ে ওঠে। কখনো কখনো মনে হয় অতীতে যদি সেই ভুলটি না করতাম তাহলে হয়তো আজ এমন হতো। এই নিয়ে আজকে আমাদের গল্প। যখন একটি ছেলের অতীত ও বর্তমানের দুজনেই সামনে আসে, কিভাবে প্রথম প্রেম তার জীবনে প্রভাব ফেলে, ছেলেটি শেষ অবধি কাকে বেছে নেয় সেটা জানতে হলে দেখতে হবে আজকের ভিডিওটি। হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই নিউ movie explain চ্যানেলে। আজকে আমি Hridayam মুভির এক্সপ্লেনেশন নিয়ে এসেছি। মুভির শুরুতেই একটি ছেলেকে দেখতে পাই। এই হলো প্রধান মেল ক্যারেক্টার অরুণ। সে কেরালা থেকে চেন্নাই যাচ্ছে। সে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছে। ট্রেনে একটি ছেলের সাথে তার আলাপ হয়, নাম অ্যান্থনি। সেও একই কলেজে ভর্তি হয়েছে, সেম ডিপার্টমেন্ট, তাই সেখানেই তাদের বন্ধুত্ব হয়ে যায়। পাশেই একটি ছেলে ছিল, সেও নাকি সেই কলেজে একসময় পড়াশোনা করত। তাই অরুণ সেই সিনিয়রের কাছ থেকে কলেজের ব্যাপারে খোঁজ নিতে থাকে। সিনিয়র ছেলেটি বলে, কলেজের ক্যাম্পাস খুব সুন্দর, প্রথমে অসুবিধা হলেও পরে খুব মন বসে যাবে, আর যখন কলেজ শেষ হয়ে ফিরবে সেদিন খুব কলেজটিকে মিস করবে। অরুণ কলেজে পৌঁছে যায়। দেখা যায় অরুণের রুমমেট অ্যান্টনিকেই দেওয়া হয়েছে। তাদের পাশে প্রতীক নামে একটি ছেলে আছে, সে মিউজিক নিয়ে থাকতে পছন্দ করে। অরুণও তো ভালো গিটার বাজায়। এতে তাদের দুজনের বন্ধুত্ব বেশ জমে ওঠে। কলেজে জয়েন করার পর একটা সিনিয়র দিদি তাদের কলেজ ঘুরে দেখায়। সব দেখানোর পর একটা সিক্রেট রুমের দরজা দেখায়। সেই রুমটি লাস্ট ইয়ার কমপ্লিট হওয়ার পর ঢোকার পারমিশন পাবে, তার আগে নয়। এরপর তিনজন জ্যাকসন, বাইজো ও ফারুক নামে সিনিয়ররা জুনিয়রদের র্যাগিং করে। তাদের স্টাইলে অদ্ভুত স্যালুট তাদের শিখিয়ে দেয়। এটা করা যাবে না, সেটা করা যাবে না, এইসব তাদের বুঝিয়ে দেয়। সেখান থেকে বেরোলে অরুণ বলে, এদের র্যাগিং এর জন্য আমি কমপ্লেন জানাবো। তাদের দলের একজন বলে, এটা বেশি দিনের জন্য নয়, এরপর এক বছর পর আমরাও যখন সিনিয়র হয়ে যাব আমরাও র্যাগিং করব। একদিন সিনিয়ররা অরুণকে আবার র্যাগিং করছিল, তাকে নিচের দিকে ঝুঁকে থাকতে বলছিল। অরুণ নিচের দিকে মাথা করে, তখনই একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটি অপূর্ব নাচ করছিল। প্রথম দেখাতেই অরুণের মেয়েটিকে ভালো লাগে। সে মেয়েটির কাছে গিয়ে তার নাম জিজ্ঞাসা করে। মেয়েটি তার নাম বলে দর্শনা। সে নাচ ও গানে বেশ পারদর্শী। একদিন অরুণের একটি সিনিয়র বলে, কিছুদিন পর একটি প্রোগ্রাম আছে কলেজে, সেখানে দর্শনা গান করবে আর অরুণ যেন গিটার বাজায়। অরুণ তো খুশিতে নাচতে থাকে। প্রোগ্রামের জন্য দর্শনা ও অরুণ গান প্র্যাকটিস করছিল। সেটা দেখে নেয় সিনিয়র ছেলেটি বাইজো। বাইজো দর্শনাকে পছন্দ করত, তাই অরুণকে ধমক দিয়ে বলে দর্শনার থেকে যেন সে দূরে দূরে থাকে। অরুণ যেহেতু নতুন, তাই সে ভয়ে সেরকম কিছুই বলে না। এর পরদিন অরুণের একটু শরীর খারাপ থাকায় সে ক্লাসে যায় না। বাইজো ও জ্যাকসনরা এসে অরুণকে মারতে থাকে। পাশের রুমে প্রতীক ছিল। সে মারধরের সাউন্ড শুনে অরুণের রুমে এসে বাইজো ও জ্যাকসনদের ধমক দিয়ে বের করে দেয়। আর প্রতীকের ওপর কেউ কিছু বলতে পারে না, কারণ প্রতীক ছিল এই কলেজের সবচেয়ে সিনিয়র। প্রতীক আর দর্শনা গিয়ে বাইজো ও জ্যাকসনদের নামে ভাইস প্রিন্সিপালের কাছে কমপ্লেন জানায়। ভাইস প্রিন্সিপাল বলে, এরপর সিনিয়ররা এইরকম মারধর বা র্যাগিং করলে তাদের কলেজ থেকে শাস্তি দেওয়া হবে।
এরপরে আরও বেশ কয়েকদিন কেটে যায়। অরুণ ও দর্শনার মধ্যে বেশ ভালো বন্ধুত্ব গড়ে উঠেছে। এই জন্য জ্যাকসনরা আবারও অরুণকে ধরে মারে। এইবার প্রিন্সিপাল একেবারেই জ্যাকসন, ফারুক ও বাইজোকে কলেজ থেকে বের করে দেয়। এরপর থেকে তো আরও দর্শনা ও অরুণের মধ্যে ভালো সম্পর্ক গড়ে ওঠে। একদিন রাতে অরুণ দর্শনাকে নিয়ে ঘুরতে যায়। তারা সমুদ্রের পাড়ে এসে দুজনে নিজেদের মনের কথা খুলে বলে। দর্শনা বলে অরুণকে সে প্রথম দেখাতেই পছন্দ করে নিয়েছিল। অরুণ তো খুব খুশি হয়ে যায়, সেও তো দর্শনাকে দেখেই তার প্রেমে পড়ে গিয়েছিল। দুজনে দুজনকে ভালোবাসার কথা বলে ফেলে। তারা ভোর পর্যন্ত সময় কাটিয়ে ফিরে আসে। পরের দিন অ্যান্টনি অরুণকে বলে এফবিতে একটি মেয়ের সাথে তার প্রেম হয়েছে, তার বাড়ি হলো কোচিতে, তাই অ্যান্টনি তার সাথে দেখা করতে যেতে চায়, অরুণও যেন তার সাথে যায়। বন্ধুর কথা ফেলা তো যায় না, তাই অরুণ রাজি হয়। অরুণ ও অ্যান্টনি মেয়েটির সাথে দেখা করতে যায়। মেয়েটি আসেও, আর তার সাথে একটি মেয়েও আসে। অ্যান্টনি ও তার গার্লফ্রেন্ড বসে গল্প করছিল। এদিকে অরুণ ও অ্যান্টনির গার্লফ্রেন্ডের সাথে আসা মেয়েটি দুজনে এমনি গল্প করছিল। সেই বান্ধবী মেয়েটি অরুণকে একসময় জিজ্ঞাসা করে, আপনি কি সিঙ্গেল? অরুণও সেরকম কিছু না ভেবে বলে দেয় সে সিঙ্গেল। এভাবেই গল্প করতে করতে অরুণ ও বান্ধবী মেয়েটি এক জায়গায় এসে বসে, তাও আবার একটা বিশেষ ছাতার নিচে। সেটার পরিচয় হলো ভালোবাসার ছাতা। তবে সেখানে গন্ডগোল শুরু হওয়ায় তারা সেখান থেকে পালিয়ে আসে। অরুণ ও অ্যান্টনি বাসে করে ফিরছিল। অ্যান্টনি তো আফসোস করতেই থাকে যে গন্ডগোলের জন্য আর কিছুই করা হলো না তাদের। পরের দিন অরুণ ও দর্শনা কথা বলছিল। কেউ একজন এসে সেই ভালোবাসার ছাতাটি অরুণের কাছে দিয়ে যায়। সেই ছাতা দেখে তো দর্শনা বুঝে যায় এই ছাতা কোথায় থাকে আর কি করে। দর্শনার খারাপ লাগে, সেভাবে অরুণ হয়তো অন্য মেয়ের সাথে রিলেশনে আছে, তাকে অরুণ ঠকাচ্ছে। রাগ করে সে চলে যায়। রাতে অরুণ দর্শনাকে ফোন করে অনেক মানানোর চেষ্টা করে। দর্শনা বুঝতেই চায় না। অরুণ সব সত্যি কথা বলে দেয় যে অ্যান্টনির গার্লফ্রেন্ডের সাথে একটি মেয়ে এসেছিল। সেই মেয়েটি জিজ্ঞাসা করছিল তার গার্লফ্রেন্ড আছে কিনা। অত সুন্দর মেয়ে দেখে বলে দিয়েছিলাম গার্লফ্রেন্ড নেই। দর্শনা আরো রাগ করে। তাদের তর্ক চলতেই থাকে। দর্শনা বলে, দেখো এবার তোমার চোখের সামনে অন্য ছেলের সাথে মিশবো, হাত ধরবো, তখন তোমার কেমন লাগে? অরুণও রেগে যায়, বলে আমি ওই মেয়েটির সাথে লাভ ছাতার নিচে বসেছিলাম, অনেক টাইম কাটিয়েছিলাম আমরা। অরুণ কিন্তু এগুলো রাগ করেই বলছে, তার তো মেয়েটির সাথে তেমন কিছুই হয়নি, সে নর্মালি কথা বলছিল। দর্শনা তো আর সেটা জানে না, তাই তাদের সেখানেই ব্রেকআপ মতো হয়ে যায়। এরপর থেকে অরুণের ব্যবহার কেমন যেন বদলে যায়। সে ড্রিঙ্ক করতে শুরু করে, ঠিক করে পড়াশোনা করে না, কোনো কিছুতেই যেন তার মনই নেই। এভাবেই তার ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে যায়। সে একদিন দেখতে পায় দর্শনা একটি ছেলের হাত ধরে গল্প করে হাসাহাসি করছে। অরুণের দেখে জেলাস হয়, আর এটাই তো হওয়া স্বাভাবিক। তখন অরুণও নিউ ফার্স্ট ইয়ারের একটি মেয়ে, তার নাম মায়া, তাকে র্যাগিং এর নামে তার চুল খুলতে বলে। সিনিয়রের কথা তো মানতে হবেই, তাই মায়াও চুল খুলে দেয়। অরুণ দর্শনাকে শুনিয়ে শুনিয়ে মায়ার চুল নিয়ে অনেক ভালো ভালো কথা বলতে থাকে। দর্শনারও জেলাস হয় এতে। এভাবেই আরও একদিন কলেজের প্রোগ্রামে কেদার নামে একজন সিঙ্গার গান গায়। সে দর্শনাকে স্টেজে উঠিয়ে তাকে নিয়ে ডান্স করে। অরুণের রাগ হয়, তাই সে মায়াকে বলে চলো আমরাও ঘুরে আসি। তবে মায়া রাজি হয় না। অরুণ এভাবেই ড্রিঙ্ক করে নেশা করে দিন পার করছিল। তবে মায়ার সাথে তার একটা গাঢ় সম্পর্ক হয়ে উঠেছে ধীরে ধীরে। এদিকে দর্শনাও কেদার ছেলেটির সাথে কথা বলতে শুরু করেছে। তারা ঘোরাফেরাও করে। অরুণ এসে দর্শনাকে বলে কেদার ছেলেটি ভালো না। দর্শনা তার কথা পাত্তা না দিয়ে কেদারের সাথে মিশতে থাকে। একদিন কেদারের সাথে দর্শনা দেখা করতে গিয়ে দেখতে পায় কেদারের ফোনে এস এম এস এসেই যাচ্ছে। দর্শনা দেখতে পায় অন্য মেয়েদের সাথেও কেদার একই রকম রিলেশনে আছে। দর্শনা কেদারকে চড় মেরে সেখান থেকে চলে যায়। এরপর কেদার দর্শনাকে আজে বাজে কথা বলে হুমকি দিতে থাকে। এই খবর অরুণ জানতে পেরে কেদারকে ধরে আচ্ছা মতো ধোলাই করে। মানে এখনো অরুণ দর্শনাকে মনে মনে ভালোবাসে। এদিকে অরুণ তার বন্ধুদের সাথে আড্ডা ও নেশা চলতেই থাকে। তবে অরুণ এখন এগুলো থেকে বেরোতে চায়। বন্ধুদের তো আর সে আটকাতে পারবে না, তাই অরুণ সেই মদ্যপান পরিবেশ থেকে বেরিয়ে এসে অন্য এক বন্ধুর বাড়িতে গিয়ে ওঠে। সে পড়াশোনায় মন দেয় আর ভালোভাবে এক্সাম দিয়ে বাড়ি যায়। বাড়িতে মা বাবা দেখে বুঝতে পারে যে কিছু একটা তো ছেলের হয়েছে। বেশ কিছুদিন পর অরুণ ছুটি কাটিয়ে আবার কলেজ লাইফে ফিরে আসে। সেকেন্ড ইয়ারের রেজাল্ট বের হয়। সিলভা নামে একটি ছেলে টপার হয়। অরুণও এখন যেহেতু পড়াশোনায় মন দিয়েছে, তাই সিলভার সাথে তার ভালোই বন্ধুত্ব হয়ে যায়। সিলভা গরিব কিন্তু পড়াশোনায় খুব মেধাবী। কলেজের অনেক ছেলেদের একসাথে সে পড়ায়, গ্রুপ স্টাডিও করে। অরুণ ও অ্যান্টনিও সেখানে গিয়ে যুক্ত হয়। দর্শনাও সেখানে আসে। তবে অরুণ ও দর্শনা কেউ কারো সাথে কথা বলে না। এভাবেই থার্ড ইয়ার কমপ্লিট হয়ে যায়। রেজাল্ট বের হলে আবার সিলভা টপ করে, তবে অরুণও এবার ফিফথ র্যাঙ্ক করে। সেই দিনই কলেজের ক্যাম্পাসের কাছে একটি অ্যাক্সিডেন্ট হয়। অনেক লোকজনের ভিড় দেখে সেও দেখতে যায়। দেখতে পায় আর কেউ নয়, যে ছেলেটি কলেজে টপার হলো সেই সিলভার রক্তাক্ত দেহ। সিলভা মারা যায়। এর ফলে অরুণ একটা বড় ধাক্কা খায়। সিলভার সাথে তার বন্ধুত্ব বেশ হয়েছিল। বন্ধুর এভাবে মৃত্যুটা সে মেনে নিতে পারছিল না। সিলভার মা সবাইকে ডেকে বলে তার ছেলে নেই তো কি হয়েছে, আগের মতোই সবাই যেন তাদের ছাদে পড়াশোনা করে। তাই তারা আগের মতোই সেখানে লেখাপড়া করতে থাকতো। অরুণ নিজেকে অনেকটাই বদলে ফেলেছে, তার পড়াশোনায় অনেক মনোযোগ। দর্শনা এইসব দেখে অরুণের প্রতি তার দুর্বলতাটা আবার সৃষ্টি হতে থাকে। এমনই একদিন অরুণের কাছে ফোন আসে মায়ার। মায়ার বাবার মৃত্যু হয়েছে। অরুণ মায়ার কাছে দেখা করতে আসে। দর্শনা এই খবর জানতে পেরে একটু হলেও মনে আঘাত পায়। মায়ার বাবার শেষ কাজ হবার পর মায়া অরুণকে বলে, তুমি কি আমায় দর্শনার মতো ভালোবাসো? অরুণ কোনো উত্তর দিতে পারে না। মায়া বুঝে যায় অরুণ এখনো দর্শনাকে ভালোবাসে, তাই মায়া অরুণের আশা ছেড়ে দেয়। এভাবেই চলতে চলতে ফাইনাল ইয়ারের এক্সাম চলে আসে। অরুণ ভালো মতো পড়াশোনা করে ভালো পরীক্ষাও দেয়। এক্সাম শেষে সবাই তারা আনন্দ করে। অরুণ দেখতে পায় মায়া অন্য একটি ছেলের সাথে খুব হাসি খুশিতে আছে। সেটা দেখে অরুণ খুশিই হয়।
এখন তারা ফাইনাল ইয়ারের এক্সাম দিয়ে দিয়েছে, তাই তারা সেই সিক্রেট রুমে ঢোকার পারমিশন পেয়ে যায়। তারা সবাই দৌড়ে সেই রুমে ঢোকে। রুমটি খুব সুন্দর করে সাজানো। আজ পর্যন্ত শুধুমাত্র ফাইনাল ইয়ার পার করা স্টুডেন্টরাই এই রুমে প্রবেশ করতে পেরেছে। আর এখানে সবাই তারা মনের একটি করে কথা লিখে রেখে গিয়েছে রুমটির দেওয়ালে। সব ছেলেমেয়েরাই তাদের মনের কথা লেখে, শুধুমাত্র অরুণই কিছু লেখে না। এরপর অরুণের চেন্নাই ছেড়ে চলে যাবার পালা। সত্যি এই কয়েক বছর অরুণ অনেক কিছু স্মৃতি সাথে নিয়ে যাচ্ছে। দর্শনা তাকে স্টেশনে ছাড়তে আসে। দর্শনা বলে, সেদিন যদি ভুল বোঝাবুঝিতে আমি তোমায় ক্ষমা করে দিতাম তাহলে আজ আমরা একসাথে থাকতাম। অরুণ কিছু বলে না। দুজনে আবেগপ্রবণ হয়ে দুজনকে বিদায় দেয়। এরপর সবাই নিজের মতো লাইফ তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ে। কেটে যায় প্রায় দুটো বছর। অরুণও এই দুই বছরে নিজেকে অনেক পরিবর্তন করে নিয়েছে। সে একটা চাকরি পেয়েছিল, কিন্তু চাকরিতে ভালো লাগেনি, তাই সে এখন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ফটোগ্রাফি করে। আর দর্শনা এখন কন্টেন্ট ক্রিয়েটার। সে তার ব্লগ করে ইউটিউব চ্যানেলে পোস্ট করে। সে বেশ ইউটিউবে জনপ্রিয় হয়ে উঠেছে। অরুণ দর্শনার থেকে দূরে থাকলেও দর্শনাকে ইউটিউবে ফলো করে। একদিন দর্শনা তার দিদির বিয়েতে তাকে ইনভাইট করে। অরুণ চলেও আসে বিয়েতে। বিয়ে শেষ হলে অরুণ ও দর্শনা একসাথে বসে গল্প করে। অরুণ বলে, তুমি তো নিজের লাইফ ঠিক গুছিয়ে নিয়েছো, কিন্তু আমি তো এখনো লাইফ নিয়ে কনফিউজ, কি করব বুঝতে পারি না। দর্শনা তাকে সান্ত্বনা দেয়, সময়ের সাথে সাথে সব একদিন ঠিক হয়ে যাবে। অরুণ আবারও নিজের বাড়িতে ফিরে আসে। একদিন বাসে অরুণের সাথে জিমি নামে একটি লোকের পরিচয় হয়। জিমিও একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। সে অরুণের ফটোগ্রাফি দেখে বেশ পছন্দ করে। দুজনে মিলে একটা ফটোগ্রাফির বিজনেস শুরু করে। তাদের বিজনেস বাড়ানোর জন্য অরুণ তার সেই কলেজের বন্ধু প্রতীকের সাহায্য নেয়। এতদিনে প্রতীক নামকরা সিঙ্গার হয়ে গিয়েছে, তাই প্রতীককে দিয়ে তাদের ফটোগ্রাফি বিজনেসের প্রমোশন করায়। এরপর তাদের বিজনেস ভালোভাবে চলতে শুরু করে। অরুণ একদিন একটি বিয়েতে ফটো তুলতে যায়। সেখানে একটি মেয়েকে তার নজরে আসে। মেয়েটি খুব মিষ্টি, নাম নিথিয়া। অরুণের নিথিয়াকে ভালো লেগে যায়, তাই তার ছবি একটু সে বেশিই তোলে। নিথিয়া ব্যাপারটা বুঝতে পেরে সে অরুণের ক্যামেরার ফটোগুলো দেখে। সে তার অনেক ছবি দেখতে পায়, তবে একটা ছবি তার খুব ভালো লাগে। তাই নিথিয়া তার ছবিটি মেল করে পাঠিয়ে দিতে বলে আর তার কাজিনের বিয়েতে তাকে ফটোগ্রাফি করার জন্য অফার করে। অরুণ কথা বলে জানতে পারে নিথিয়ার কাজিনের বিয়ে হচ্ছে আর কেউ নয়, সেই কেদার, মানে দর্শনাকে ঠকানোর জন্য যাকে চড় মেরেছিল। তাই অরুণ কেদার যে ভালো ছেলে না সেটা নিথিয়াকে বলে। নিথিয়া আবার তার কাজিনকে বলে। কাজিন বিশ্বাস করতে চায় না, তবুও তার মনে সন্দেহ হয়। সেও দর্শনার মতো তাকে ধরে ফেলে, মানে কেদার এখনো সেই আগের মতোই বদমাশই আছে। তাই নিথিয়ার কাজিনও কেদারকে চড় মেরে সম্পর্ক ভেঙে চলে আসে। এর ফলে নিথিয়া ও অরুণের বন্ধুত্ব হয়ে যায়। এদিকে কেদার যখন জানতে পারে তার বিয়ে ভেঙেছে একজন ফটোগ্রাফার, তাই কেদার তার কয়েকজন বন্ধুকে নিয়ে মারতে আসে। যখন দেখতে পায় সেই ফটোগ্রাফার আর কেউ নয়, সেটা হলো অরুণ। সে কলেজের মারের কথা মনে করে আর কিচ্ছু বলে না। এদিকে নিথিয়ার সাথে অরুণের সম্পর্ক বন্ধুত্ব থেকে ভালো লাগাতে পরিণত হয়ে গেছে। নিথিয়া তার বাড়িতে অরুণের কথা বলে দেয়, তাকে বিয়ে করতে চায় সে। অরুণও তার বাড়িতে বলে। কিছুদিনের মধ্যে তাদের বিয়েও ঠিক হয়ে যায়। অরুণ তার কলেজের সব বন্ধুদের বিয়েতে নিমন্ত্রণ করে। দর্শনাও আসে বিয়েতে। দর্শনা অরুণের বিয়ের কথা শুনে তার মন খারাপ হলেও সে কাউকে সেটা বুঝতে দেয় না। বিয়ের অনুষ্ঠানে সবাই বেশ মজা করে। দর্শনা অরুণদের বাড়ি দেখতে দেখতে অরুণের রুমে চলে যায়। রুমে এসে অরুণ ও নিথিয়ার ছবি দেখে সে বুঝতে পারে অরুণের এটা লাভ ম্যারেজ। সে মনে মনে অনেক কষ্ট পায়। সে নিজেকে সামলাতে না পেরে বাড়ি চলে যাবার সিদ্ধান্ত নেয়। বেরোনোর সময় অ্যান্টনির সাথে দেখা হয়। অ্যান্টনি জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছিস তুই? দর্শনা বলে, আমি এখন বুঝতে পারছি অরুণের প্রতি এখনো আমি দুর্বল, তার জন্য আমার মনের মধ্যে অনেক বড় জায়গা রয়েছে। আজকে সে একেবারেই অন্য কারো হয়ে যাবে, এই দৃশ্য আমি দেখতে পারছি না, তাই চলে যাচ্ছি। তবে দর্শনা অ্যান্টনিকে বলে দেয় সে যেন অরুণকে এগুলো কথা না বলে। অ্যান্টনিও অরুণকে কিছু বলে না। পরদিন অরুণ ও নিথিয়ার বিয়ে সম্পূর্ণ হয়। অরুণ আনন্দে সংসার করতে থাকে। কিছুদিনের মধ্যে নিথিয়া প্রেগনেন্ট হয়। এরপর আরো বেশ কয়েক মাস পর অরুণের একটি ছেলে সন্তান হয়। তার নাম রাখে সিলভা, সেই কলেজের টপার বন্ধুর নামে, যে এখন এই পৃথিবীতে নেই। এই খবরগুলো অরুণ দর্শনাকে দেয়। দর্শনা নিজেকে অনেক সামলে রাখে। এরপর দর্শনা একদিন অরুণকে ফোন করে বলে তার বিয়ে ঠিক হয়েছে, তাই তাকে আসার নিমন্ত্রণ করে। অরুণ নিথিয়া ও ছোট্ট ছেলেকে নিয়ে দর্শনার বিয়েতে চলে আসে। নিথিয়া জানে যে দর্শনা অরুণের এক্স, তাই আরো বেশি করে নিথিয়া অরুণের প্রশংসা করতে থাকে। দর্শনার মন খারাপ হয় ঠিকই, তবে অতীত ভুলে সে নিজেকে সামলে নতুন জীবনের জন্য সবার সাথে হাসি খুশি থাকার চেষ্টা করে। অরুণকে সে এতদিন যেভাবে ভাবতো সেটা থেকে বেরিয়ে বন্ধুর মতো কথা বলার চেষ্টা করতে থাকে। রাতের বেলা দর্শনা অরুণকে ফোন করে দেখা করতে চায়। অরুণ বুঝতে পারে না সে কি করবে, তাই নিথিয়াকে বলে। নিথিয়া তাকে দর্শনার সাথে দেখা করার পারমিশন দিয়ে দেয়। অরুণ খুশি মনে দর্শনার সাথে রাতে বেরিয়ে পড়ে। সেই সমুদ্রের পাড়ে আসে যেখানে অরুণ ও দর্শনা প্রথম দুজন দুজনকে মনের কথা বলেছিল। দর্শনা আবার তাকে বলে, সেদিন যদি আমি তোমায় ক্ষমা করে দিতাম, সত্যিটা জেনে নিতাম, তাহলে আমরা এখন দুজন দুজনের হতাম, সব ঠিক চলতো। অরুণ বলে, আমাদের জীবনে কিছু কিছু এমন মুহূর্ত আসে যেগুলো আমাদের শেখায় আমরা কেন বেঁচে আছি। আমরা ভাবি যদি আগে এটা করতাম তাহলে আজ এমন থাকতাম, অমন থাকতাম। এগুলো ভাবা বন্ধ করো, তাহলে দেখবে এখন যেটা হচ্ছে এটাই ঠিক। বর্তমানে যেটা হচ্ছে সেটা নিয়েই ভাবো। কাল তোমার বিয়ে, নতুন লাইফ শুরু করো। দুজনে আবেগে দুজনকে জড়িয়ে ধরে। পরদিন সুন্দর সাজ নিয়ে অতীতকে পেছনে ফেলে দর্শনা বিয়েতে বসে। অরুণ অপূর্ব দৃষ্টিতে দর্শনার দিকে তাকিয়েই থাকে। দর্শনারও চোখ যেন অরুণের দিকে। বিয়ে শেষে অরুণ ও নিথিয়া বাড়ির দিকে রওনা দেয়। রাস্তায় অরুণ তার কলেজ দেখতে পায়। সে নিথিয়াকে বলে সে একটু কলেজে যেতে চায়। অরুণ কলেজে আসে, পুরনো স্মৃতি ভরা জায়গাগুলো দেখতে সেই সিক্রেট রুমের চাবিটি ম্যানেজ করে সেই রুমে যায়। সেখানে সেদিন সে কিছুই লেখেনি, কিন্তু আজ সে লেখে। তারপর আবার স্ত্রী ও ছেলের কাছে ফিরে আসে, পরম আদর ও স্নেহে স্ত্রী ও পুত্রকে জড়িয়ে ধরে। আর সেই সিক্রেট রুমের দেওয়ালে অরুণ লিখে দিয়ে যায়, thank you for making me who I am. আর এইভাবেই এই মুভিটির এন্ডিং হয়। সত্যিই তাই, অতীতে আমাদের যা কিছু হয়েছে সবকিছুকে পেছনে ফেলে বর্তমানকে সাথে নিয়েই আমাদের চলা উচিত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, আর নতুন নতুন মুভির এক্সপ্লেনেশন নিতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ধন্যবাদ।